যান্ত্রিক জীবনের ক্লান্তি পেরিয়ে যখন মন খোঁজে একটু প্রশান্তি, তখন আমাদের দেশের ভিতরেই আছে এমন কিছু জায়গা যেগুলো না শুধু প্রকৃতির কোলে শান্তির ঠিকানা, বরং ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসার নিদর্শনও। আজকে চলুন ঘুরে আসি ফরিদপুর, এক প্রাণবন্ত, ঐতিহাসিক ও অনন্য জেলা। ফরিদপুর মানেই সবুজ আর শান্তির এক অপূর্ব মিলন। বিশাল পদ্মা, আড়িয়ালখা, মধুমতি আর কুমার নদীর তীরে গড়ে উঠেছে এই জেলার প্রাণ। এখানে সকালটা শুরু হয় কুয়াশার চাদরে মোড়ানো মাঠে পাখির ডাক দিয়ে, আর বিকেল গড়িয়ে যায় নদীর পাড়ে সূর্যাস্ত দেখে। আপনি যদি শহরের কোলাহল থেকে কিছুটা দূরে যেতে চান, ফরিদপুর আপনাকে দেবে নীরবতা, আপনাকে দেবে মন ছুঁয়ে যাওয়া গ্রামীণ জীবনযাপনের স্বাদ। ফরিদপুর শুধু সৌন্দর্য নয়, ইতিহাসেও অত্যন্ত সমৃদ্ধ। এই জেলার নামকরণ করা হয়েছে সুফি সাধক শাহ ফরিদউদ্দিন মসুদের নামে। ব্রিটিশ শাসনামলে এটি ছিল পূর্ববঙ্গের অন্যতম প্রশাসনিক ও ব্যবসায়িক কেন্দ্র। এই মাটিতে জন্মেছেন অসংখ্য কিংবদন্তি ব্যক্তি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লোককবি জসীমউদ্দীন, ধর্ম আর সাহিত্য বিশারদ মদন মোহন তর্কালঙ্কার, আর কত না অজানা বীর। ফরিদপুর ঘুরতে এলে আপনাকে অবশ্যই কিছু ঐতিহাসিক স্থান ঘুরে দেখতে হবে, যেমন জসীমউদ্দীন স্মৃতি জাদুঘর, যেখানে কবির স্মৃতিচিহ্ন আর তার রচনার নিদর্শন সংরক্ষিত। ফরিদপুর রাজবাড়ি, যেখানে একসময় বসত স্থানীয় জমিদাররা। চরভদ্রাসন ঘাট, যেখান থেকে দেখা যায় পদ্মার রূপ, যে রূপ কবিদের কবিতা সৃষ্টি করে। আরও দেখতে পারেন ভাঙ্গা মসজিদ, আলিপুর মাদ্রাসা এবং বহু পুরানো হিন্দু মুসলিম স্থাপত্য, যা সহাবস্থানের এক সুন্দর বার্তা দেয়। ফরিদপুরের সংস্কৃতি লোকজ সুরে ভরপুর। এখানে রয়েছে বাউল গান, পালা গান, গম্ভীরা আর হাটবাজারে মানুষের গল্প। গ্রাম বাংলার শুদ্ধ রূপ দেখতে হলে আপনাকে ফরিদপুরের কোনো এক হাটের দিন দেখতে হবে। এই জেলার মানুষের চোখে মুখে যে আন্তরিকতা, সেই সৌন্দর্য বড় কোনো ভবনের দালানে থাকে না, থাকে মাটির ঘরে, খড়ের চালায় আর হাসি মাখা মুখে। আর খাওয়া দাওয়ার কথা না বললে ফরিদপুর ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। শীতকালে খেজুরের রস আর গুড়, আহা, সকালবেলার এক অপূর্ব অভিজ্ঞতা। এরপর হাঁসের ভুনা, ঘরোয়া পোলাও, পিঠা আর পান। হ্যাঁ, পান না খেলে তো ফরিদপুর সফরই শেষ হয় না। ফরিদপুর কোনো পর্যটন গাইডের পাতায় লেখা কয়েকটি লাইন নয়, এটা হলো হৃদয়ের অনুভব। এখানে প্রতিটি ধূলিকণায়, প্রতিটি নদীর ঢেউয়ে আর প্রতিটি মানুষের হাসিতে আছে এক অব্যক্ত ভালোবাসা।
আপনি যদি প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতিকে ভালোবাসেন, ফরিদপুর আপনাকে ডাকছে, চোখের সামনে, হৃদয়ের ভিতরে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে একটিবার লাইক করে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের এই বাংলাদেশকে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন, তাহলে একটিবার ফলো দিয়ে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও এমন অসাধারণ ভ্রমণ কাহিনী।